আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আইপিএস মার্টে আপনাদেরকে স্বাগতম। দেখছেন GROWATT ব্র্যান্ডের হান্ড্রেড কিলোওয়াট অর্থাৎ একশো কিলোওয়াটের একটা অনগ্রিড হাইব্রিড সোলার ইনভার্টার, যেটা হচ্ছে নেট মিটারিং সিস্টেম আপনি করতে পারবেন। বিশেষ করে যাদের ইন্ডাস্ট্রি আছে, গার্মেন্টস আছে বা অন্য অন্য বড় ধরনের ফ্যাক্টরি আছে, যে কোনো ধরনের গার্মেন্টস, যে কোনো ধরনের ইন্ডাস্ট্রি, যে কোনো ধরনের বড় ফ্যাক্টরিতে এই অনগ্রিডের ইনভার্টারগুলা ইনস্টল করা হয়। এটা হচ্ছে একশো কিলোওয়াট, হান্ড্রেড কিলোওয়াট, আর এটার ছোট পঞ্চাশ কিলোওয়াটও আছে। মানে নেট মিটারিং বা অনগ্রিড ইনভার্টার গাছ ইনভার্টারগুলা সর্বনিম্ন এক কিলো থেকে একশো কিলোওয়াট পর্যন্ত আপনি পেয়ে যাবেন। সাধারণত পাঁচ কিলো, দশ কিলো এগুলা বাসা বাড়িতে ইউজ করা হয়। আর এখানে বড় যেটা একশো কিলো এবং তার পাশে যেটা ছোট দেখছেন এটা হলো পঞ্চাশ কিলো। এ একশো কিলো এবং পঞ্চাশ কিলো বড় বড় এ অনগ্রিডের ইনভার্টারগুলা বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রিতে সেট আপ করা হয়। এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল অনগ্রিড সোলার সিস্টেমের ইনভার্টার, যেটা নেট মিটারিং সিস্টেম। মূলত ইন্ডাস্ট্রিয়াল যে লাইনগুলা এগুলা থ্রি ফেজের হয়, ফোর ফোরটি লাইন হয়। ইন্ডাস্ট্রিগুলোতে প্রচুর পরিমাণে ইলেকট্রিসিটি বিল আসে, যেটা লক্ষ লক্ষ টাকা ইলেকট্রিসিটি বিল আসে। তো আপনি যদি এই ইন্ডাস্ট্রিয়াল সেট আপগুলা সোলার থেকে চালাইতে পারেন, সেক্ষেত্রে আপনার লক্ষ লক্ষ টাকা ইলেকট্রিসিটি বিল সেভ করা আপনার পক্ষে সম্ভব। তো যাদের ইন্ডাস্ট্রি আছে, গার্মেন্টস আছে, যারা বড় ধরনের ইন্ডাস্ট্রিয়াল সোলারের সেট আপ খুঁজছেন, দয়া করে আমাদের আইপিএস মার্টে আসবেন, আমাদের সাথে কথা বলবেন। আমরা আপনার লোকেশান এবং আপনার ইন্ডাস্ট্রি যেখানে আছে আছে আমরা যাব, গিয়ে ভিজিট করব। দেন আমরা আপনাদেরকে একটা পরামর্শ দিব যে আপনার কত কিলো লোড আছে এবং আপনি কোন ইন্ডাস্ট্রিয়াল সেট আপটা করতে পারেন। আর নেট মিটারিংয়ের যে বিষয়টা, সেটা হচ্ছে এটা আমাদের বাসা বাড়িতে আমরা যেমন একটা প্রিপেড মিটার বা যে ধরনের মিটারগুলো ইউজ করি, ঠিক এ ধরনেরই একটা মিটার, যেটা আপনার পল্লী বিদ্যুৎ বা ডেস্কো অর্থাৎ বিদ্যুতের অফিস থেকে আপনাকে এই নেট মিটারটা দিবে। গভর্নমেন্ট অলরেডি গ্যাজেট আকারে এটা ফাঁস করে ফেলছে নেট মিটারটা দেওয়ার জন্য। অনেক জায়গাতে টুকটাক দুই এক জায়গাতে দিচ্ছে। বিশেষ করে যা আপনাদের যাদের ইন্ডাস্ট্রি আছে, আপনারা সোলার সেট আপ করার পরে অথবা সোলার সেট আপ করার আগে আপনি যদি আপনার বিদ্যুৎ অফিসের সাথে কথা বলেন, সেই ক্ষেত্রে আপনার নেট মিটারটা তারা আপনাকে দিবে। নেট মিটারটা দিলে কি হবে, ধরেন আপনি একশো কিলো ওয়াটের একটা সোলারের সেট আপ করছেন, এখন আপনার হয়তো দিনের বেলাতে একশো কিলো ইউজ হচ্ছে, ওকে, কোনো সমস্যা নাই। কিন্তু যদি কোনো কারণে ইউজটা কম হয়, সেটা আপনি গ্রিডে জমা রাখতে পারবেন। আবার পরবর্তীতে যখন আপনি রাত্রেবেলা ইউজ করতেছেন, সেটা গ্রিডের সাথে গ্রিড থেকে আপনি ফেরত পাবেন, তারা আপনাকে অ্যাডজাস্ট করে দিবে। এটাই হচ্ছে নেট মিটারিং সিস্টেম। সুতরাং আপনারা যারা industrial solar setup পঞ্চাশ কিলো, একশো কিলো, পাঁচশো কিলো করবেন, সরাসরি আমাদের আইপিএস মার্টে চলে আসবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।